আসলে আমরা কেমনে ঋণ দিই ইসলামী ব্যাংকে, এটা কিন্তু জানা গুরুত্বপূর্ণ। মনে করেন যে হ্যাঁ, মনে করেন যে আপনি আমার থেকে 100 কোটি টাকা ঋণ নেবেন, আমি 100 কোটি টাকা দিব, 110 কোটি টাকা ফেরত নিব, আমি নর্মাল ব্যাংক। এখন আপনি বলেন না ভাই টাকা লেনদেন খারাপ যে জিনিসটা, হ্যাঁ মুসলিম মানুষ না, বলেন কি হয় নাকি? তো তখন আমি বললাম হ্যাঁ ভাই ঠিক বলছেন, ঠিক বলছেন, আমরা ওকে দিতে পারি। তো আপনি এক কাজ করেন, টাকাটা নেন, আবার 120 ফেরত, 110 ফেরত আনেন, হ্যাঁ কিন্তু আমি হালাল করে দিব। তো আপনি টাকা নিলেন, নিয়ে বললেন কি যে ভাই 110 দিব, হ্যাঁ টাকা আমাকে দিচ্ছেন, হ্যাঁ তাহলে হালাল কেমন হলো? আরে ভাই বুঝেন না, আপনি হচ্ছেন আমার প্রতিনিধি, আপনি যখন মাল কিনবেন তখন মালটা হবে কার? আমার। আপনি আমার প্রতিনিধি, এজেন্ট, মাল কিনলে মাল হবে আমার। তারপরে মালটা কি করবেন? নিজে নিজের কাছে বিক্রি করে দিবেন 10% লাভে। কেন 10%? কারণ বাজারে সুদের হার চলে 10%, বাজারে সুদের হার যেদিন চলবে 12% বলবে ভাই 12% লাভ ধরবেন, যেদিন 5% বলবে ভাই 5% লাভ ধরবেন, যেদিন বাজারে সুদের হার 20% বলবে ভাই 20% লাভ ধরবেন। তো আপনি নিজে নিজের কাছে বিক্রি করে দিবেন, করে তারপরে আমাকে আগামী বছর ভাই এই সুদে আসলে টাকাটা ফেরত দিবেন। হয়ে গেল না? এটা হচ্ছে কি যে ইসলামী ব্যাংক মডেল।
না, কিন্তু এখানে তো অনেকটা বিজনেস, মানে ব্যবসায়ী মডেল না, মানে ব্যাপারটা এরকম যে ধরেন আমি একটা বিজনেস করতে চাচ্ছি, রাইট? আমি আপনার কাছে টাকা চাইতেছি, মহিমিন ভাই আপনি আমাকে 1000 টাকা দেন। আমি বললাম যে ঠিক আছে, আপনাকে আমি 20% লাভ দিব আমার ব্যবসায়, আমার লসও হইতে পারে, কিন্তু যদি লাভ হয় আমি 20% দিব। যদি এরকম হয় তাহলে সমস্যা কোথায়?
ধরেন আপনার এই ব্যবসা, এই প্রতিষ্ঠানে আমি কি করলাম, ধরা যাক আপনি বললেন এই প্রতিষ্ঠানের ভ্যালুয়েশন 10 কোটি, আমি 1 কোটি টাকা দিলাম। প্রতি বছর আপনি অ্যাকাউন্টসের হিসাব মিলান এবং প্রফিট হলে ওই 1 কোটি টাকা, ধরা যায় 10 কোটি 1 কোটি, তো 11 ভাগের 1 ভাগ প্রফিট আমাকে দেন, লস হলে 11 ভাগের 1 ভাগ আমি হারাই।
শেয়ার করলাম।
This is business. Islami bank তো এটা করছে না। এটা যদি করতো তাহলে তো আমি ইসলামী ব্যাংকের পক্ষেরই কথা বলতাম। ব্যাপার হচ্ছে তারা কি করছে, তারা বলছে তোমার 1 কোটি টাকা লাগবে, আগামী বছর 1 কোটি 10 লাখ টাকা ফেরত দাও। ইসলামী ব্যাংকও বলবে 1 কোটি 10 লাখ টাকা ফেরত দাও, অন্যান্য ব্যাংকও বলবে 1 কোটি 10 লাখ টাকা ফেরত দাও।
সব ইসলামী ব্যাংক
সব। এবং তারা যে বলবে টাকাটা বলে আপনার হাতেই দিবে এবং আপনার থেকেই বাড়তি টাকা ফেরত নেবে, দুইটার মধ্যে কোনো অর্থনৈতিক পার্থক্য নাই। শুধু মাঝখানে আমি একটা লাইন বলবো, মনে করেন আপনি আমার প্রতিনিধি, আপনি আপনার নিজের কাছে বিক্রি করে দিবেন, শেষ। এই লাইনের বেশি আমি আর কিছুই করি নাই। এবং এই লাইনটা চাইলে সাহাবিরা বলতে পারতো, এই লাইনটা চাইলে নবী রাসূলরাও বলতে পারতো, তারা ইসলামী ব্যাংক করতে পারতো, তাদের সময় সুদ ছিল না। তারা বলতো যে আচ্ছা আমি তোমাকে তো আগে 100 টাকা সুদ দিয়ে 110 টাকা নিতাম, এখন ভাই কিন্তু তুমি মনে মনে প্রথমে ভাববা তুমি আমার প্রতিনিধি, তারপর নিজে নিজের কাছে বিক্রি করবা। আপনি বলেন হ্যাঁ না হালাল হয়ে গেছে, দিয়ে দিছি।